হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্যই আজকে আসছি টয়োটা এক্স নোহা 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
কি নিয়ে আসলেন আজকে?
গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ। আপনার সামনে মডেলিস্টটা বডি কিট করা আছে, এটা হচ্ছে অরিজিনাল জাপানি। আপনার প্রজেকশন হেডলাইট,
জি জি,
তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, তেলের গাড়ি।
আচ্ছা, 100% অকটেন।
100 লিটার এলপিজি করা আছে নাভানার থেকে, 100 লিটার এলপিজি করা আছে নাভানার থেকে। এটা হচ্ছে পাল কালার, জি অরিজিনাল আছে।
ওকে, এবং এটা হচ্ছে পাল কালার, আর সামনে পিছনে গ্লাস।
সামনে ড্যাশ ক্যাম আছে, পার ইয়ে আছে আপনার হচ্ছে এটা গ্লাস সেন্সর আছে,
জি জি, এবং গ্রিলটা খুব সুন্দর ভাই, একদম অসাধারণ গ্রিল পাচ্ছেন টয়োটা।
জি। এটা কিন্তু খাড়া শেপ, এটা কিন্তু আপনার ওই যে প্রাডো গাড়িটা আছে না, আপনার সামনের শেপটা কিন্তু প্রাডো গাড়ির মতো লাগে, খুবই হুবাহুব প্রাডো গাড়ি।
জি জি, বডি কিট সহ ভাই।
বডি কিট সহ, এটা কিন্তু মডেলিস্টটা বডি কিট, ওই দেখেন।
জি, বডি কিট সহ পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটা গাড়ি, ঢাকা মেট্রো 24 সিরিয়াল,
জি জি, সামনে হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে এখনো অরিজিনাল। আপনার টায়ারের সাপোর্টটা কিন্তু খুব ভালো দেবে। দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ কন্ডিশনের এখানে। আপনি একটু ব্ল্যাক ইন্টেরিয়র,
এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
জি। তারপর এটাতে কিন্তু সানরুফ মনরুপ দোনোটাই আছে ভাই।
দুটোই আছে।
হ্যাঁ, সানরুফ মনরুপ দোনোটাই আছে। ড্যাশ ক্যাম আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এটা জাপানি অরিজিনালি
জি, 2016-র মডেল, এবং চারপাশে বডি কিট সহ পাচ্ছেন আপনারা।
2016-র মডেল। হ্যাঁ, দুই দরজা অটো,
জি, এবং two door power পাচ্ছেন, ক্যাপ্টেন সিট, টোটাল 7 সিট, এবং সানরুফ মণ্ডপ তো আছেই।
two door power, এসি কিন্তু টাচ, ডুয়েল এসি, মাঝখানে সেটা কিন্তু টাচ।
জি
পিছনের সাইডটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের। পিছনের ব্যাকলাইটগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন। পিছনে ব্যাকডালাটা তুলে একটু দেখাই,
জি জি,
দেখেন।
একদম বিগ সিলিন্ডার,
হ্যাঁ, বিগ সিলিন্ডার, 100 লিটার এলপিজি করা।
এবং এটা এলপিজি করা, এলপিজি করা, অকটেন এন্ড এলপিজি।
ওনারা হ্যাঁ পার্সোনাল ইউজ করছে, হিসাব করছে যে এলপিজি করি।
জি জি ভাই,
সামনে পিছনে গ্লাসগুলো এখনো কিন্তু 100% অরিজিনাল আছে।
জি জি
আপনারা সরাসরি আইসা দেখবেন, ভিজিট করবেন। আমাদের শোরুমে আরও নোহা আছে, স্কোয়ার আছে, অন্যান্য গাড়ি আছে।
জি জি,
গাড়িটা কিন্তু অরিজিনাল রঙের, অরিজিনাল রং, এটাতে কোনো টাচ আপ করা হয় নাই ভাই, কোনো ধরনের কোনো টাচ আপ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা সুইচ, মাস্টার সুইচ এখনও অ্যাক্টিভ আছে।
মাইলেজ কত আছে ভাই?
মাইলেজ হচ্ছে 57,208 মাইলেজ, এটা জেনুইন মাইলেজ, একবার জেনুইন মাইলেজ।
8 মাইলেজ, একদম জেনুইন মাইলেজ। চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই। এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
হ্যাঁ, চারটা টায়ারে ভালো আছে এখনও।
আর এ হচ্ছে ইঞ্জিন।
হ্যাঁ, ইঞ্জিন, গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনাল আছে, ব্যাটারিটা পর্যন্ত নতুন লাগানো, এই দেখেন।
আচ্ছা, ব্যাটারি পাচ্ছেন একদম নতুন।
হ্যাঁ, একবারে নতুন। এসির পারফরমেন্স খুবই ভালো আছে এখনো।
জি জি।
সিকোয়েন্সিয়াল এলপিজি, এ দেখেন
আচ্ছা, এলপিজি সহ এবং চেসিস মাসেল একদম ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
এখনো ফ্রেশ। গাড়ি আর কতটুকু চলবে? জাপান থেকে 15,000 20,000 কিলো চলে আসে একটা গাড়ি।
জি ভাইয়া, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি আমরা 3750, 3750, এটা কিছু আসলে কমা রাখবো, অবশ্যই অনার করবো।
আস্কিং প্রাইস আসলে অবশ্যই অনার করবেন। আপনাদের মোবাইল নম্বর?
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01734901418।
রিয়াজ কার সেন্টার।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Shahid Tajuddin Ahmed Sarani, busy press staff quarter মসজিদের পাশে, হোটেল হলিডে ইন সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।